কিন্তু পরীক্ষার হল এমন একটা জিনিস, সেখানে অর্ধেক ছেলে নার্ভাস হয়ে যায়, অর্ধেক ছেলে টেনশন হয়, অর্ধেক ছেলে ভয়ে হাত পা কাঁপে। সেইগুলো তুমি কি করে মানে দূর যে সমস্ত ভুলগুলো একদম করা যাবে না, সেই ভুলগুলো যদি তুমি না করো না, অন্যদের তুলনায় তুমি বারবার করে বলছি, অন্যদের তুলনায় অনেক ব্যর্থ হয়েছে এবং ফেল করে গেছে। কি জন্য তারা বারবার ব্যর্থ হচ্ছ, কি জন্য এক্সাম হলটা তোমাদের মধ্যে ধপক ধপক করছে, ব্রেনটা মানে চাপ দিচ্ছে, আমি কি পারবো, ভুলে যাচ্ছি পড়া। একদম আমি যে জিনিসটা বলছি সেই জিনিসটা ফলো করো, কিন্তু তোমরা একদম এই জিনিসটা থেকে একদম কোশ্চেনের সব থেকে বেশি ফোকাস করা কি উচিত জানো? তুমি ভুলটা করে আসবে। আমার সঙ্গে এটা হয়েছে, আমার সঙ্গে বারবার এটা হয়েছে। আর যারা জয়েন বন্ধুরা, সামনেই তোমাদের ডাব্লিউপি পরীক্ষা তিরিশে নভেম্বর। দেখো ভালো করে, তোমরা এক্সাম হলে যে পরীক্ষা দিতে হবে সেখানে নিজেকে শান্ত রেখে কি করে তোমার পড়া মনে রাখতে পারবে এবং পরীক্ষার হলের মধ্যে নার্ভাস না হয়ে মাথা ঠান্ডা রেখে নিজের বেস্টটা দিয়ে আসতে পারবে। যতটুকু পড়েছো নিজের বেস্টটা দিয়ে আসতে পারবে। দিয়েছো, ভালো নাম্বার উঠেছে, কিন্তু পরীক্ষার হল এমন একটা জিনিস, সেখানে অর্ধেক ছেলে নার্ভাস হয়ে যায়, অর্ধেক ছেলে টেনশন হয়, অর্ধেক ছেলে ভয়ে হাত পা কাঁপে। সেইগুলো তুমি কি করে মানে দূর করবে এবং এক্সাম হলের মধ্যে যে সমস্ত ভুলগুলো একদম করা যাবে না, সেই ভুলগুলো যদি তুমি না করো না, অন্যদের তুলনায় তুমি বারবার করে বলছি অন্যদের তুলনায় অনেক এগিয়ে থাকবে। কারণ এক্সাম হল একটা মানে ছেলে খেলার ব্যাপার নয়। কী জন্য তারা বারবার ব্যর্থ হচ্ছ, কী জন্য এক্সাম হলটা তোমাদের একটা আয়ত্তের মধ্যে নিয়ে আসতে হবে, একটা নিজেদের মধ্যে আনতে হবে এবং এক্সাম হলে তোমাদের নার্ভাস সিস্টেমটাকে কীভাবে কন্ট্রোল করতে হবে সেই নিয়ে আজকে ভিডিও। অনেকের আবার পরীক্ষা নিয়ে ভয় থাকে। হ্যাঁ, পরীক্ষা যেটা মক হোক বা ফাইনাল তুমি যেখানে দিচ্ছ সেখানে পরীক্ষা দিতে যাচ্ছ যে রুমের মধ্যে, সেখানে ভয় তো আছে, প্রত্যেক মানুষটার ভয়। আর ভয় মানে হচ্ছে ব্যর্থতা। বারবার বলছি ভয়কে তোমাদের জয় করতে। প্রথমেই বলি যে পরীক্ষার হলে যে সমস্ত কারণে আমরা ভুলে যাই, বারবার করে একই জিনিস বারবার করে করার পরেও আমরা বারবার করে ভুলে যাই, নিজের নার্ভাস সিস্টেমে কন্ট্রোল করতে পারি না। দেখো বারবার বলে দিচ্ছি, যেখানে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ এক্সাম হলটা একটা হচ্ছে পারফরমেন্সের জায়গা। তুমি আজ পর্যন্ত যা যা পড়ে এসছো, যা যা করে এসছো, যেভাবে শর্টকাট টেকনিক ফলো করে তুমি ম্যাথ বার করেছো, রিজনিং বার করেছো, ইংলিশ বার করেছো, তার একদম বমি করে দেওয়ার জায়গা এক্সাম হলটা। এখানে কোনো এক্সপেরিমেন্টের জায়গা না। তাই বারবার করে বলছি কোনো রকম এক্সপেরিমেন্ট করবে না, যেগুলো বলছি ভালো করে কথাটা শোনো। একটা কথা মাইন্ডে সবসময় ভেবে রাখো ভালো করে, যে যে জিনিসটা তুমি পড়োনি সেই জিনিসটা তুমি পারবে না, যে জিনিসটা তুমি মানে কোনোদিন কাছে মানে আয়ত্ত করোনি সেই জিনিসটা কিন্তু তোমার নয়, কখনো সেই জায়গা থেকে নাম্বার কখনোই পারবে না মনে করবে। কিন্তু তোমরা একটা জিনিস মনে করতে পারো যে যেটুকুনি পড়েছি সেটুকুনি বারবার করে রিভিশন এখনও পর্যন্ত করো, সেইগুলো থেকে যেন একটা নাম্বারও না মিস হয়। বারবার বলছি সেই জায়গা থেকে যেন একটা নাম্বারও না মিস হয়, যে জায়গাগুলো তুমি বেস্ট দিয়ে এসছো, মক টেস্টে ভালো করে অ্যানালিসিস করে এসছো, সেই জায়গা থেকে একদম ভুল করবে না। কারণ তুমি যেটা শেখোনি, তুমি যেটা জানো না, যেটা তুমি পড়োনি, সেটা তুমি কখনো পারবে না, কখনো সেই নাম্বারটা তোমার নাম্বার নয়। এত বছর পরীক্ষা দিয়ে এসেছি, আমি জানি যে এই পাঁচটা ভুল এমন এক এমন পাঁচটা ভুল তোমাদের যদি বলে দিই তাহলে বুঝতে পারবে দাদা বলছো হ্যাঁ এই পাঁচটা ভুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একদম যদি কেউ ভুল করেছো একদম খুব খারাপ হয়ে গেল। পরীক্ষার দিন তুমি যখন অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে ঢুকবে, নানা রকম প্রসেসটা মিটাবে, কী কী প্রসেস তোমাদের আলাদা বলে দেবো সে ভিডিওটা। যে প্রসেসটা মেটানোর পর তুমি যখন এক্সাম হলে তোমাদের ঢুকতে দেবে, বারবার করে বলছি এক্সাম হলে যখন ঢুকতে দেবে শুধু শুধু কেউ বসে থাকবে না, তার জন্য নার্ভাস সিস্টেমটাকে নিজেকে কন্ট্রোল করার জন্য যে প্রসেসটা বলছি ভালো করে শোনো। একটা প্রসেস, পরীক্ষার হলে ঢোকার সময় বসেই একদম ভাবতে থাকি যে আমি এটা পারবো তো, এটা করতে পারবো তো, আমি আমার বেস্টটা দিতে পারবো তো। নানা রকম একটা হাত কাঁপছে, পা কাঁপছে, কারো ঘাম ঘাম ঝরছে এবং কি নার্ভাস সিস্টেম কন্ট্রোল করতে পারছি না, বারবার করে বুকের মধ্যে ধপক ধপক করছে, ব্রেনটা মানে চাপ দিচ্ছে, আমি কি পারবো, ভুলে যাচ্ছি পড়া। একদম আমি যে জিনিসটা বলছি সেই জিনিসটা ফলো করো, কিন্তু তোমরা একদম এই জিনিসটা থেকে একদম মুক্তি পাবে। ভালো করে দেখো রিদম প্রসেস, কি রিদম প্রসেস ভালো করে দেখো। দীর্ঘ নিঃশ্বাস দুবার নেবে, ভালো করে দেখো কথাটা শোনো, চোখটা বন্ধ করে দুবার নিঃশ্বাস নেবে। কিরকম? প্রথমেরটা ডিপ, তারপর একটা হালকা, এরকমভাবে দুবার নিঃশ্বাস নিলে এবার ছাড়বে। দেখো যে নিঃশ্বাসটা নিলাম, ভালো করে দেখো, ভালো করে বোঝো কথাটা, যে নিঃশ্বাসটা নিলাম দেখো মুখ দিয়ে ছেড়ে দিলাম। এই রিদম প্রসেসের মাধ্যমে যে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে নেওয়ার একটা নিঃশ্বাসের সহজ টেকনিকের মাধ্যমে মনকে শান্ত, ব্রেনকে অক্সিজেন দেবে। ব্রেনকে অক্সিজেন দিলেই তোমাদের বডি রিল্যাক্সেশন পাবে। আর বডি রিল্যাক্সেশন আর ব্রেন রিল্যাক্সেশন পেলে তোমাদের মনে করার ক্ষমতা এবং মনকে শান্ত করার ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। তোমরা ধারণাও করতে পারবে না, তোমরা বাড়িতেও ট্রাই করে দেখতে পারো একবারও। আর বিভিন্ন রকমের স্ট্রেস এবং অ্যাংজাইটি সমস্ত তোমার দূর হয়ে যাবে পরীক্ষার হলের মধ্যে। এবার বলবো পরীক্ষার হলের মধ্যে যে ভুল ভুলগুলো করবে না, বারবার করে বলছি যে ভুলগুলো করবে না সেই ভুল। আর এই মিস্টেক যেগুলো বলছি সেই মিস্টেকগুলো একদম তোমার পরীক্ষার হলের বাইরে থেকেই শুরু হয়। কি শুরু হয়? তোমার এই প্রশ্নটা পাচ্ছ, প্রশ্ন পেয়েই মানুষ নার্ভাস হয়ে যাচ্ছে। কেন নার্ভাস হচ্ছে তার কারণ আছে। সেই কারণটা হচ্ছে তুমি যখন পরীক্ষার হলে যখন অ্যাডমিট কার্ডটা নিয়ে দাঁড়িয়ে আছো, বা তুমি এক ঘন্টা আর দেড় দেড় ঘন্টা এসে বাইরে দাঁড়িয়ে আছো হলের বাইরে, ভালো করে কথাটা শোনো, দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছো বাইরে, যে সমস্ত ছেলেমেয়েরা না বারবার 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 করে পাতা উল্টে দেবে, পড়ছে, কিছু পড়ছে, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, বারবার করে বলছি একদম এই ভুলটা করো না। ভালো করে দেখো, সবাইকার সামনে লাইনে দাঁড়িয়ে যখন যারা পড়াশোনা করছে পড়ছে, সেখানে পড়াশোনা করার লাইন না, সেখানে ভালো করে দেখতে পারো, চোখটা একবার বোলাতে পারো। আর যখনই তুমি বই নিয়ে পড়ছো তখনই একটা ছেলে এসে তোমাকে কি বলছে, হয়তো আমার এটা একশো পার্সেন্ট যারা যারা পরীক্ষা দিয়েছো তারা তারা বলবেই, তারা দেখবে লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক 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 করছে, এসে তোমাকে বলছো দাদা এটা পড়েছো, এটা তো আসবার মতো, এটা তো এই ম্যাথটা করেছো, ম্যাথের কিন্তু এই পার্টটা কিন্তু আসবেই আসবে, এই ম্যাথের ওই বৃত্ত পরিমিতি এইটা কিন্তু আসবেই আসবে, সেটা তুমি করে যাওনি। বারবার করে বলছি বলছি দেখো, বারবার করে ভাবো, সেটা তুমি হয়তো করে যাওনি। তখন তুমি কি করবে, তখন তুমি স্ট্রেস বেরিয়ে যাবে তোমার শরীরে, তোমার মধ্যে টেনশন আরম্ভ হয়ে যাবে, হ্যাঁ সত্যিই তো আমি তো ওটা পড়িনি। তুমি কি করবে, বইটা খুলে পাতা উল্টে পাতা পাতা উল্টে পাতা উল্টে পাতা উল্টে একদম কি হলো, তুমি যেটুকুনি পড়েছো, যেটুকুনি নিজের বেসটা নিয়ে এসছো, সেখানেই তুমি একদম নিচে পড়ে গেলে, মানে তোমার কনফিডেন্স একদম ল্যাক করে মাটির মধ্যে ধুলোসাৎ হয়ে গেল। ভালো করে বলছি, যেটুকুনি পড়ে এসছো তার বাইরে শুধু রিভিশন করো, নতুন করে পড়ার দরকার নেই। আর বাইরে দাঁড়িয়ে কোনো কারোর সঙ্গে বেশি কথা কারোর সঙ্গে বলো না, বারবার করে বলছি। দ্বিতীয় যেটা বলছি বারবার করে, তোমার পরীক্ষার হলে গেলে তোমাকে কোশ্চেন দিল, তোমাকে ওএমআর শিটও ছিল দিল, সব কিছু দিল, ভালো করে বলছি তাড়াহুড়োর বসে কখনো ওএমআর শিট কিন্তু ভুল ফিল আপ করবে না, একটা যদি কোনো ভুল হয়েছে কেঁদে কুল পাবে না। সারা জীবনের যে তোমার শোক সংগ্রাম ছিল, যাতে সারা জীবনের যে তুমি পরিস্থিতি দিয়ে তুমি নিজেকে খাপ খাইয়ে নিয়ে প্র্যাকটিস করে এসছো, মক দিয়ে এসছো, এত নাম্বার পেরে এসছো, এত প্র্যাকটিস করেছো, সব কিন্তু বৃথা যাবে। এম তোমার ওএমআর শিটটা ভালো করে তোমাকে ফিল আপ করতেই হবে, একদম নাম টাম একদম কোনো রকম ভুল করা যাবে না। আর এই ভুল করার সময় বারবার বলছি, পাশের যে ব্যক্তি থাকবে, পাশে যে বন্ধু থাকবে, যে বা যেই থাকুক, একদম বলবে যে, তুমিও বলবে যখন একদম ভাই নাড়িও না, একটুখানি নাড়ানাড়ি হয়ে গেলে না তোমার কিন্তু ওই মার্ক কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স প্রবল আছে। তাই বলছি বারবার করে, একদম কিন্তু কেউ ভুল, একদম যেটা সব থেকে বড় ভুল, কোশ্চেন পেপার। কোশ্চেন পেপার যখনই তুমি পেলে, কোশ্চেনটা একটা পেপার, একটা দুটো তিনটে কোশ্চেন দেখলে, দেখলে কোশ্চেনটা হার্ড এসছে, ভালো করে কথাটা বোঝো, কোশ্চেনটা হার্ড এসছে, কী করলে তুমি ঘামতে আরম্ভ করে দিলে যে দাদা কী হবে, পুরো কোশ্চেনটাই একটা দুটো তিনটে নয়, পুরো কোশ্চেনটাই হার্ড এসছে, এমন হার্ড এসছে বেশি নাম্বারই চলে যাচ্ছে না। তুমি মনে করবে, এইটুকুনি মনে রাখবে, সবাই এখানে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে এসছে, বারবার করে বলছে, সবাই কিন্তু প্র্যাকটিস করে এসছে। তোমার তুমি যে পরীক্ষা এই হার্ড কোশ্চেনে পরীক্ষা দিচ্ছ, তারাও কিন্তু হার্ড কোশ্চেনে পরীক্ষা দিচ্ছে। বারবার করে ভাবছি, বল ভাবো একবার কথাটা, যে তুমি যে কোশ্চেনটা তুমি ষাট মিনিটে এই হার্ড কোশ্চেন পঁচাশিটা নাম্বার করছো, তারাও কিন্তু করছে, তাদের কাছেও হার্ড। তাই তোমার কাছে হার্ড বলে ওদের কাছে হার্ড নয়, কিন্তু এটা হতে পারে না। তোমার তুমি পড়াশোনা করে এসছো, ওরাও পড়াশোনা করে এসছে, তুমিও প্র্যাকটিস করে এসছো, ওরাও প্র্যাকটিস করে এসছে। তাই কোশ্চেন যদি হার্ড আসে সবাইকার জন্য হার্ড, আর কোশ্চেন যদি সহজ আসে সবাইকার জন্য সহজ। অনেক বন্ধুরা দেখেছি যে কোশ্চেন সহজ আর কোশ্চেন কঠিন, কোশ্চেন কঠিন হলে ভয়ে নার্ভাস সিস্টেম তো কাজ করেই না, মানে কী করবে খুঁজে পায় না। আর কোশ্চেন যদি সহজ হয় সে উচ্ছ্বাসিত হয়ে যায় একদম। এই আবেগটাকে ধরে রাখতে হবে। কোশ্চেন যদি সহজ হয় তোমার কাছে সহজ নয় বাবু, সবাইকার কাছে সহজ। তাই উচ্ছ্বাস হওয়ার কিছু নেই। বারবার করে বলছি, একটা হার্ড কোশ্চেন তুমি যদি পেরেছো, উচ্ছ্বাস হওয়ার কিছু নেই, সবাইকার কাছেই কিন্তু সহজ। আবেগটাকে ধরে রাখতে হবে একদম। তুমি যদি কঠিন কোশ্চেন আসে সেই ভয়টাকেও ধরে ধরে রাখতে হবে, সহজ যদি কোশ্চেন আসে সেই উচ্ছ্বাসিত মানে আবেগটাকেও ধরে রাখতে হবে। বারবার করে বলছি, এরমভাবেই তুমি এক এক করে নাম্বার কিন্তু এগোবে। কেউ তোমার এই লাইফে কেউ কিন্তু বলবে না। আর কঠিন কোশ্চেন পেলে তোমাকে সেরাটা দিয়ে আসতে হবে, তোমার বেস্টটা দিয়ে আসতে হবে। সহজ কোশ্চেন পেলে তোমাকে বেস্টটা দিয়ে আসতে হবে। নেক্সট হচ্ছে নেগেটিভ মার্ক না করা। মানে নেগেটিভ মার্ক কোর হবেই, তুমি যাই করো নাই করো, কেউ বলতে পারবে না আজ পর্যন্ত কারো নেগেটিভ মার্কিং হয়নি। তাই নেগেটিভ মার্কিং করতে গেলেও তোমাদের রিস্ক নিয়ে করতে হবে, কখন করবে কি করে করবে সেটাও বলছি। তুমি যদি নেগেটিভ মার্কিং যদি করতে যাও, ভালো করে জানো, তুমি একটা কোশ্চেন কিছুই জানো না, একদম ছেড়ে দাও, একদম ওইটা কিন্তু নেগেটিভ করো না। একটা কোশ্চেন তুমি পড়েছো, মনে মনে হচ্ছে পড়েছো, এই দুটো কোশ্চেনের মধ্যে মানে দুটো অপশান, চারটে অপশান থাকে, দুটো অপশান কাটিয়ে ফেলেছো আর দুটো অপশান তুমি কাটাতে পারছো না। তুমি একটা মনে হচ্ছে যে এটা সিক্সটি পার্সেন্ট হতে পারে, এটা ফর্টি পার্সেন্ট হতে পারে, সেটাকে তুমি রিস্ক নিয়ে করতে পারো, সেটা নেগেটিভ হলে কিছু করার নেই, এটা তোমাকে রিস্ক নিতে হবে, সেই জন্যই নাম্বারটা ইনক্রিজ হয় উপরের দিকে। তুমি মনে রাখবে যে পঞ্চাশ নাম্বার তো সবাই কিন্তু পেয়ে যায়, পঞ্চাশের উপরে যে নাম্বারটা পায় না ওরম রিস্ক নিয়ে রিস্ক নিয়ে পেতে হয়, কিন্তু সব কমন কিন্তু আসে না। কিছু কিছু এমন কিছু তুমি পড়েছো আগে যেটা তোমার এখন মনে নেই, কিন্তু তোমার একটুখানি মনে করলে কিন্তু চলে আসবে। বারবার করে বলছি, সেই জন্য তোমাদের বারবার করে বলছি, আমিও তো দিয়ে এসেছি পরীক্ষা, অনেকবার পরীক্ষা দিয়েছি, তা বেশিরভাগ দেখা গেছে তুমি যেটা মনে হবে যে নাইনটি পার্সেন্ট ওটাই, ওইটাই কিন্তু ঠিক হয়েছে, ওটাতেই কিন্তু, কিন্তু নাম্বারটা পাবে তুমি। তাই এই ভুলটাও কিন্তু করো না, বারবার করে বলছি বেশি নেগেটিভ করো না। নেগেটিভ করলে এইভাবে করবে যাতে তোমাদের ফুল নেগেটিভটা না হয়ে কখনোই। আর একটা গুরুত্বপূর্ণ মিস্টেক হচ্ছে যে একটা কোশ্চেন পেপার খুললাম, ভালো করে ভাবো, কোশ্চেন পেপারটা আমি খুললাম, পরীক্ষার হলের মধ্যে কোশ্চেন পেপারটা খুললাম। সব থেকে বড় একদম পরীক্ষার হলের মধ্যে কোশ্চেন পাওয়ার পর, একদম কোশ্চেন পাওয়ার পর সব থেকে ভয় লাগে যাদের, একদম ভয় লাগে, তারা কী করলো, এক দুই তিন, তিনটে কোশ্চেন হার্ড পেলো। ভালো করে ভাবো, তিনটে কোশ্চেন হার্ড পেলো, তারা মাথার মধ্যে ভেবে নিল যে পরীক্ষা তো হার্ড এসছে, এবার কী করবো, এখন কিছু করার নেই, এখন কী করবো। ভালো করে দেখো, তিনটে কোশ্চেন হার্ড এসছে, আরও বাকি তো কোশ্চেন আছে, বাকি তো কোশ্চেন আছে, সেগুলো অ্যাভয়েড করে, মানে হার্ড কোশ্চেনগুলো অ্যাভয়েড করে সহজগুলো করে নাও, ইজিগুলো করে নাও। সহজগুলো করে নেওয়ার পর যখন সময় থাকবে আস্তে আস্তে তুমি হার্ডগুলো করতে পারবে। কিন্তু তুমি হার্ড করতে গিয়ে তোমার সময় নষ্ট হয়ে গেল, ওদিকে সহজটাও কঠিনের মধ্যে বলে মনে হবে। তোমাদের বারবার বলছি এইগুলোগুলো ফলো করো। আর একটা সব থেকে বড় মিস্টেক হচ্ছে যে আমরা যখন বারবার করে বলছি, এটা কেউ বলবে না তোমার, কেউ কখনো বলবে না যে একটা কোশ্চেন, একটা কোশ্চেন যখন পড়ছো, কোশ্চেনে সব থেকে বেশি ফোকাস করা কি উচিত জানো? এটা কি বলবে না সবাই, উত্তরটা ফোকাস করবো, একটা কোশ্চেন দেখলাম উত্তরটা ফোকাস করবো, একদম ভুল। আমি যে বলছি প্রসেসটা ভালো করে শোনো, কোশ্চেনটা মেন ফোকাস করা উচিত। কোশ্চেনটা কেন কোশ্চেনটা ফোকাস করা উচিত? প্রশ্নের মধ্যে পঁচাশিটা কোশ্চেনের মধ্যে ছটা থেকে পাঁচটা থেকে ছটা কোশ্চেন এমন থাকে যেটা নয় দিয়ে থাকে। ভালো করে ভাবো, নয় দিয়ে থাকে। তাই ওগুলো কিন্তু সহজ, কিন্তু তোমার দেখার ভুলে, তোমার পড়ার ভুলে কোশ্চেনটা, তোমার তাড়াহুড়ো করতে গিয়ে তোমার ওই নয়টা তুমি দেখতে ভুলে যাবে, তুমি ভুলটা করে আসবে। আমার সঙ্গে এটা হয়েছে, আমার সঙ্গে বারবার এটা হয়েছে, আর যারা পরীক্ষা দিয়ে এসছো তারাও জানো যে তাদের সঙ্গেও এটা হয়েছে। তাই এই ভুলটাও কিন্তু করো না। আর একটা ভুল হচ্ছে যে, যে কোশ্চেনটা তুমি পারছো না সেটা হচ্ছে অন্য কাউকে জিজ্ঞাসা করা, একদম ভুল করো না, একদম না। কারণ তোমাকে সে যদি ভুল বলে, তোমার হচ্ছে কি গেল, তোমাকে যদি ভুলে গেল পয়েন্ট টু ফাইভ কেটে গেল। আর পরীক্ষার হলে কেউ কারো কিন্তু বন্ধু না, ভালো করে কথাটা বোঝো, পরীক্ষার হলে কেউ কারো বন্ধু না। ও তোমার সঙ্গে মানে তোমার কম্পিটিটার, আর তুমিও ওর কম্পিটিটার, তো কেউ কারো বন্ধু কিন্তু এক্সাম হলে নয়, এক্সাম হলের বাইরে হোক, এক্সাম হলের বাইরে হোক, সব কিছু মেনে নিয়ে যায়। এক্সাম হলের মধ্যে কিন্তু কোনো রকম বলা বলি কিছু করবে না, যাতে তুমি নেগেটিভ কিছু করো করো। বারবার করে বলছি। মেন জিনিস হচ্ছে যে পেনটা দিয়ে তোমাদের পরীক্ষা দেওয়া করাবে না, ওই পেনটা বারবার করে বলছি, ডাইরেক্ট কী করে ভুল করে জানো, ডাইরেক্ট তোমরা গোল পাকাতে আরম্ভ করে দাও বা নাম লিখতে আরম্ভ করে দাও, একদম না। বারবার করে বলছি, পেনটা যে থাকবে সেই পেনটা চেষ্টা করবে, চেষ্টা করবে কোনো যদি কাগজ থাকে বা তোমার অ্যাডমিট কার্ডের পেছনে বা এই কোশ্চেন পেপারের, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, কোশ্চেন পেপারের পেছনে যদি একটুখানি ঘষে নিতে পারো না, পেনটা রানিং হয়ে যাবে, তাতে হাতটা বেশি চলবে। এটাও এটাও কিন্তু একটা ভুলের মধ্যে পড়ে। টেকনিক হচ্ছে পরীক্ষার হলে তুমি ভাবো ভালো করে, তোমার তো সহজগুলো করা হয়ে গেল, মডারেটগুলোও করা হয়ে গেল, তোমার হাতে সময় আছে, তুমি এখন তোমার ব্রেন কাজ করছে না, ভালো করে ভাবো, ব্রেন কাজ করছে না, তোমার হার্ড কোশ্চেনগুলো তুমি ধরা সহ্য করছো, কিছুতেই বেরোচ্ছে না।
কিছুতেই বেরোচ্ছে না, তখন একটুখানি কয়েক সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করো, আবার দু তিনবার নিঃশ্বাস নাও, দীর্ঘ নিঃশ্বাস নাও, নিঃশ্বাসটা নিয়ে মেডিটেশন করো, একটুখানি মেডিটেশন করো, কারণ তোমার তোমার দেখছো সময় হাতে আছে যখন, তোমার তোমার দেখছো যে তাড়াহুড়ো করেও বেরোবে না, এমন এমন জিনিস না তুমি ভুল করলে ওইখানেই ভুলটা করবে। তাই বলছি একটুখানি সময় নাও, ম্যাডাম ওখানে জলের ব্যবস্থা করা থাকবে, ম্যাডামকে বলো যে ম্যাডাম বা স্যার আমি একটু জল খাবো। জলটা যেই খেলে না, তুমি যেই জলটা খেলে তোমার দেখবে যে জল আর অক্সিজেনের ঘাটতির জন্য অনেক কিছু মাথা থেকে কিন্তু বেরোয় না। তাই নিঃশ্বাসটা যখন নিচ্ছ আমাদের শরীরে পর্যাপ্ত অক্সিজেন যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে আমরা যখন জল পানটা করছি তখন আমাদের যে ভুলগুলো হচ্ছে বা যেগুলো আমি মনে করতে পারছি না সেগুলোও তোমার মনে চলে আসবে, এটুকুনি গ্যারেন্টি, এটুকুনি গ্যারেন্টি দিয়ে বলছি, ভালো করে দেখো। আর সবশেষে এটাই বলছি যে পরীক্ষার হলে যদি ভালো করে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদের পর্যাপ্ত ঘুম আর এখন থেকে রিভিশন করো, এছাড়া আর কোনো উপায় নেই, এছাড়া কারো কোনো রকম উপায় নেই। ঘুম যদি পর্যাপ্ত পরিমাণ না করো না তাহলে পরীক্ষা কিন্তু ভালো হবে না, বারবার বলছি। ঘুম কিন্তু আগের দিনের ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ করতে হবে। এখন রাত দিন জেগে মানে পরীক্ষার দু তিন দিন আগে থেকে রাত দিন জেগে তুমি পড়ছো, এটা কিন্তু একদম করো না। এখন পড়ার জিনিসটা হচ্ছে রিভিশন করা। যত তুমি রিল্যাক্স থাকবে, যত কুল থাকবে, তত তুমি পরীক্ষার ভালো স্কোর করতে পারবে, এইটুকুনি গ্যারেন্টি। আর যে ভুলগুলো বললাম সেই ভুলগুলো একবার কিন্তু ভেবে দেখো।